মামা, ওই দেখো একটা গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল। দেখো ছাগলের লেজটা ধরে কেমন এবার টানি আমি, দেখি। মামা, ওই দেখো একটা গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল। দেখো ছাগলের লেজটা ধরে কেমন এবার টানি আমি, দেখি।
That's not true. True, not true.
হ্যাঁ, তুমি কি আঙুর খাবে babu? আঙুর খাবে? পেড়ে নাও তাহলে। এই babu, তুমি অত বড় বন্দুক নিয়ে কাকে মারতিস? কাকে? হাল্ক কই? সত্যি তো পেঁপা গাছে হাল্ক বসে আছে। ওকে মেরে ফিকে দিবে? আরে না, ও লেগে যাবে নিচে পড়ে গেলে। babu, কি হয়েছে? আজি হাল্ক গাছে উঠে গেছে, কই দেখাও, আসো। সত্যি তো হাল্ক গাছে উঠে গেছে। babu, কান্দিছো কেন সোনা?
দাঁতে উঠে গেছে।
কি হয়েছে?
দাঁতে উঠে গেছে।
কই আসো দেখি। এই babu, তোমার এই কোলেটা আসল বাঘ না
একটা গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল। দেখো ছাগলের লেজটা ধরে
হয়েছে আজি?
গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল। দেখো ছাগলের লেজটা ধরে।
চোখ বন্ধ করো, চোখ হাত দিয়ে অফ করো। আরে হাত দিয়ে। হাল্ক তোমার থেকেও শক্তিমান, দেখো একবার।
তুমি কি দোলনায় বসে আছো বাবু? এই দেখো, হাই, তোমার এই নিচে বাঘের বাচ্চা কোথা থেকে চলে আসছে? হাই, নেমে না, নেমে আসো, জলদি আসো, জলদি আসো, দেখো দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো বাঘের বাচ্চা। কেন, এটা নকল? তুমি এরকম বন্দুক ওপরে তুলে রাখছো কেন এ বাবু?
আলু না, আলু।
আঙুর কই? ঠিকই তো ওপরে আঙুর, তুমি এরকম আঙুরে বন্দুক মারতিছো? কই, হাত থেকে বেড়ে নাও। হ্যালো
যাচ্ছে না।
আজি বাবু।
যাচ্ছে না।
আচ্ছা, আমি পেড়ে দেবো? কই, তোমার হাত বাড়াও, পেড়ে দিচ্ছি।
হ্যাঁ।
আজি বাবু।
তো।
কে খায়নি?
পুতুল।
তোমার পুতুল চোখও খায়নি?
না।
ওকে ভাত খাওয়াতে হবে। ওকে ভাত খাওয়াও, চলো। চোখো আমায় দিয়ে দাও, ওকে ভাত দাও।
মামা, ওই দেখো একটা গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল, দেখো ছাগলের লেজটা ধরে কেমন এবার টানি আমি, দেখি।
ये मिठाई मिल गया, सुपर। ये देखो चॉकलेट मिल गया। ये देखो मिठाई मिल गया, सुपर।
কি বাবু, তুমি এই গাছ থেকে ড্রাগন ফ্রুট পারছো? এটা তো লেবু গাছ।
বল।